আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আপনারা জানেন সারা বাংলাদেশে বিএনপির দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে কিছু কিছু জায়গায় অন্য প্রার্থীকে ঘোষণা করায় যে বিরোধী পার্টি আছে, অর্থাৎ বিএনপি দলের যে বিক্ষুব্ধ পার্টি আছে, তারা বিভিন্ন জায়গায় এখন বিক্ষোভ করছে, আগুন জ্বালাচ্ছে, টায়ার পোড়াচ্ছে, রাস্তাঘাট বন্ধ করছে, গাড়ি চলাচল বন্ধ। এমত অবস্থায় বিএনপির বিক্ষোভের মধ্যে সরানো হচ্ছে বাসে ট্রেনে আগুন পোড়ানো সেই ভিডিও। আসলে এটি কারা করছে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আমি যে নিউজটি করতেছি এটা কিন্তু সম্পূর্ণ আমার প্রথম আলো পত্রিকা থেকে। প্রথম আলো পত্রিকায় শিরোনামে লিখছেন, বিএনপির বিক্ষোভের মধ্যে সরানো হচ্ছে বাসে ট্রেনে আগুন পোড়ানো ভিডিও। দেখা যাক বিস্তারিত কি বলে। সুপ্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তিন নভেম্বর সংসদ সম্মেলন করে সারা দেশের কোনো আসনে কে মনোনয়ন পাচ্ছে সেই তালিকা প্রকাশ করে দলটি। সেই ঘোষণার পর সারা দেশে কয়েকটি স্থানে মনোনয়ন না পাওয়া নেতাদের অনুসারীরা সড়ক অবরোধ ও বিক্ষোভ করে। জাতীয় সংবাদ মাধ্যমেও সেই খবর এসেছে। তবে তার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দাবি করা হচ্ছে মনোনয়ন বঞ্চিতদের অনুসারীরা বাস রেল স্টেশনে আগুন দিয়েছে। তবে এই সব ভিডিও যাচাই করে দেখা গেছে তা পুরনো এবং ভিন্ন প্রসঙ্গের ঘটনা, যা বর্তমান পরিস্থিতির সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। দুই হাজার তেইশ সালের বাসে আগুনের ভিডিওকে নারায়ণগঞ্জের এখনকার দলের দাবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিন ও চার নভেম্বর নারায়ণগঞ্জের মনোনয়ন না পেয়ে জাকির খানের নেতৃত্বে বাসে আগুন দিয়েছে তার অনুসারীরা। লাগারে লাগা আগুন লাগা শীর্ষ ক্যাপশনে ভিডিওটি প্রকাশ করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের ছবি ব্যবহার করা আমরা হারাবো না নামের একটি ফেসবুক পেজ থেকে। ভিডিও যাচাই করতে গিয়ে প্রথমে ভিডিওর ক্যাপশনে কিওয়ার্ড নারায়ণগঞ্জের বাসে আগুন লিখে সার্চ করা হলে দেখা যায় নারায়ণগঞ্জের একাধিক আগুন লাগার ভিডিও আসে। তার মধ্যে দেখা যায় দাবি করা হয় ভিডিওর সঙ্গে একটি ভিডিও মিলে যায়। সেই ভিডিওটি হলো দুই হাজার তেইশ সালের বারো নভেম্বর একটি বাসের আগুন লাগার ঘটনা। এই আগুন লাগার ঘটনা নিয়ে ওই সময় একাধিক অনলাইনে পোর্টাল সংবাদ প্রকাশ করেছিল। প্রকাশিত সংবাদ অনুসারে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের দুই নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড এলাকায় নাফ পরিবহনের একটি বাসে আগুন লাগে। দুই হাজার তেইশ সালের বারো নভেম্বর সন্ধ্যায় দুর্বৃত্তরা সেই আগুন দেয় বলে স্থানীয়রা দাবি করেন। তবে পুলিশ বলেছিল ইঞ্জিনের ত্রুটি থেকে এই আগুনের সূত্রপাত হতে পারে। সিদ্ধিরগঞ্জ থানায় তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা বলেন, একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে কেউ আগুন লাগিয়েছে বলে মনে হচ্ছে না। ইঞ্জিনের কোনো ত্রুটির কারণে আগুন লাগাতে পারে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। অর্থাৎ এটি এখনকার কোনো ঘটনা নয়। নারায়ণগঞ্জের জাকির খানের নেতৃত্বে বাসে আগুন দেওয়ার ঘটনা দাবিতে প্রচার করা ভিডিওটি মিথ্যা। বিএনপির প্রার্থী তালিকায় প্রকাশের পর দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হলেও এখন পর্যন্ত ট্রেনে কিংবা বাসে আগুন ধরানোর কোনো খবর সংবাদ মাধ্যমে আসেনি। তবে আমরা যেটি শুনেছি যে চট্টগ্রামে সীতাকুণ্ড এলাকায় রাস্তায় টায়ার পুড়ে যত যান চলাচল সব বন্ধ করে দিয়েছে বিক্ষুব্ধ যে জনতা আছে, অর্থাৎ এই সেই আসনে অন্য প্রার্থীকে দেওয়ায় মনোনয়ন দেয় অন্য যে হেভিওয়েট প্রার্থী আছে তিনি তার ভক্তরা এই আগুনের ঘটনা লাগিয়েছে। তবে এটা সম্পূর্ণ সত্য ঘটনা। আর এই যে বর্তমানে এখন যে ঘটনাগুলো ঘটতেছে, যে বাসে আগুন, ট্রেনে আগুন, এগুলো জানা গেছে যে একটা ফেসবুক থেকে মানে অনেক আগের ভিডিও এটা প্রকাশিত করা হয়েছে। চট্টগ্রাম ট্রেনে আগুন দেওয়ার দাবিতে পুরনো ভিডিও প্রচার। বিএনপির মনোনয়ন না পেয়ে চট্টগ্রাম অলংকার স্টেশনের কাছে ট্রেন আগুন দিল বিএনপির নেতা কর্মীরা। ক্যাপশনে একটি ভিডিও ফেসবুকে বিভিন্ন পেজ থেকে প্রচার করা হচ্ছে। ভিডিওটি ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট নামের একটি ফেসবুক পেজ আছে, সেখান থেকেই বেশি শেয়ার হচ্ছে। একটি ভিডিও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের ছবি ব্যবহার করে আমরা হারাবো না নামের ফেসবুক পেজ থেকেও পোস্ট করা হয়। তার ক্যাপশনে লেখা হয়, বিএনপির মনোনয়ন না পেয়ে চট্টগ্রাম অলংকার স্টেশনের কাছ কাছে ট্রেন আগুন দিল বিএনপির নেতারা কর্মীরা। লাগা রে লাগা, আগুন লাগা, পেট্রোল বোমা মারিয়ে দে, দেশে আবারও বিএনপি আগুন সন্ত্রাস শুরু। ভিডিওতে দেখা যায় একটি থেমে থাকা ট্রেন একটি বিগত আগুন বগিতে আগুন জ্বলছে। সামনে বেশ কিছু ব্যক্তি মোবাইলে ভিডিও ধারণ করছে। ভিডিওটি নিচে ডান পাশে বেসরকারি সম্প্রচারিত চ্যানেলের সময় টিভির লোগো দেখা যায়। লিঙ্ক এখানে এখানে সম্পূর্ণ জায়গায় ভিডিও লিঙ্কটি ছড়িয়ে পড়ে। ভিডিওর সূত্র যাচাই করতে গিয়ে ইনভিড ফুটেজ টুলসের ভিডিও নিয়ে কি ফ্রেমে ভাগ করে গুগল লেন্সে সার্চ করা হয়। সার্চে এ সময় টিভির ইউটিউব চ্যানেলের দুই হাজার চব্বিশ সালের পাঁচ জানুয়ারি এবার গোলাপবাগে ট্রেনে আগুন নাশকতাকারীদের দগ্ধ অনেকে শিরোনাম প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদনের ফুটেজ পাওয়া যায়। এখন সরানো ভিডিও বেশ কিছু অংশের সঙ্গে দাবি করা ভিডিওটির দৃশ্যের সাদৃশ্য রয়েছে। আলোচিত ঘটনার কি ওয়ার্ড সার্চ করে প্রথম একাধিক জাতীয় গণমাধ্যমে এই বিষয় নিয়ে প্রকাশিত প্রতিবেদন পাওয়া যায়। তবে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, গত বছরের পাঁচ জানুয়ারি রাতে রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দেওয়া হয়। যশোরের বেনাপোল ট্রেন থেকে ঢাকায় আসছিল। আগুনে ট্রেনটি তিনটি কোচ পুড়ে যায়, মৃত্যু হয় চারজনের, দগ্ধ হন বেশ কয়েকজন। অর্থাৎ বিএনপির মনোনয়ন না পেয়ে চট্টগ্রাম অলঙ্কার স্টেশনে ট্রেনে আগুন দেওয়ার দাবিতে ছড়িয়ে পড়া ভিডিওটি আসলে এক বছর আগের রাজধানী গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা। আলোচিত ভিডিওটি ঘটনাটি সম্প্রতি সময়ের নয়, বরং ঘটনাটি চট্টগ্রামে ঘটেনি। তিন নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় সোহাগ পরিবহন নামে একটি বাস কোম্পানি বাস পুড়েছে। ভিডিওর ক্যাপশনে বলা হয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ড এলাকায় বিএনপির মনোনয়ন বঞ্চিত আসলাম চৌধুরী সমর্থকেরা সোহাগ পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে। দেশ আবারও আগুন সন্ত্রাস ফিরে আসলো। ভিডিওটি ইনভেট নিয়ে কি ফ্রেমে ভাগ করে গুগল লেন্সে সার্চ করে দেখা যায়, যমুনা ইউটিউব প্লাস তাদের ইউটিউব চ্যানেলে নারায়ণগঞ্জ রূপগঞ্জের আগুন পুড়ে গেছে একটি বাস একটি প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনটি দুই হাজার তেইশ সালের আট অক্টোবর আপলোড করা হয়। ভিডিওটি প্রতিবেদনটির ক্যাপশনে উল্লেখ করা হয়, ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছিল সোহাগ পরিবহন গাড়িটি। দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়ক রূপগঞ্জ পৌঁছলে আগুন ধরে যায় গাড়িতে। খবর পেয়ে ডেমরা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এর স্থানীয় সহায়তায় প্রায় আধা ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দাবি করা হয়, ভিডিওটির সঙ্গে দুই হাজার তেইশ সালে প্রকাশিত ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। এছাড়া কিওয়ার্ড সোহাগ পরিবহন আগুন লিখে সার্চ করা হলে দেশের জাতীয় গণমাধ্যম প্রকাশিত একাধিক প্রতিবেদনও পাওয়া যায়। চট্টগ্রাম চার আসনের আসলাম চৌধুরীকে মনোনয়ন না দেওয়ায় তিন নভেম্বর রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ অবরোধ করেন তার অনুসারী নেতারা কর্মীরা। এ ঘটনায় চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় বিএনপির চার নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় বিএনপি। প্রকাশিত সংবাদ প্রতিবেদনে বাসে আগুন দেওয়ার কোনো খবর পাওয়া যায়নি। সুতরাং আসলাম চৌধুরীর সমর্থকেরা বাসে আগুন দিয়েছে দাবিতে প্রচার করা ভিডিওটি দুই হাজার তেইশ সালের। বাসে আগুন দেওয়ার আরেকটি ভিডিও প্রচার করা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে, সিলেটের মনোনয়ন না পেয়ে বিএনপির প্রার্থী অনুসারীরা বাংলাদেশের সম্পদ বিআরটিসি বাসে আগুন ধরিয়ে দিচ্ছে। আরে ভাই, এটা মনোনয়ন বাণিজ্য চলছে, নির্বাচন তো হচ্ছে না, দেশের সম্পদ কে নষ্ট করেছে? ভিডিওটি যাচাই বাছাই ইনভিট টুলস নিয়ে কি ফ্রেমে ভাগ করে সার্চ করে ইউটিউব তিনটি ভিডিও পাওয়া যায়। এ বিষয়ে শিবুল আহমেদ রাজু নামের একটি ইউটিউব চ্যানেলে সিলেটের মালনীছড়া রাস্তায় আর বিআরটিসি বাসে আগুন এই শিরোনামের দুই হাজার বাইশ সালের তেরো সেপ্টেম্বর প্রকাশিত একটি ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। একই বিষয় নিয়ে অপর দুটি ভিডিও চোদ্দ সেপ্টেম্বর আপলোড করা হয়। আপলোডকৃত অপর দুটি ভিডিওর বিবরণ থেকে জানা যায়, সিলেট নগরীর মালনীছড়ায় বেড়াতে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবহনকারী বিআরটিসি বাসে হঠাৎ করে আগুন লেগে যায়, তবে এতে কারো ক্ষয়ক্ষতি হয়নি। বিষয়টি নিয়ে আরও যাচাই করার জন্য সিলেট বাসে আগুন, সিলেট বিআরটিসি বাসে আগুন এই দুটি কিওয়ার্ড সার্চ করা হলেও চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে জাতীয় প্রথম আলো সহ একাধিক সংবাদ মাধ্যমে এই ঘটনা সংবাদ পাওয়া যায়। সুতরাং বাসে আগুন লাগার ভিডিওটি সঙ্গে বিএনপির বর্তমানের বিক্ষোভ তার কোনো সম্পর্ক নেই। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো আমার কমেন্টে, ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। তবে আসলে কি বিএনপির যারা প্রার্থী হতে পারেনি, যারা বঞ্চিত হয়েছেন, তারা কি আসলে এরকম অগ্নিকাণ্ড ঘটিয়ে যাচ্ছেন, নাকি এটা কোনো অন্য দুষ্কৃতী মহল বা আওয়ামী লীগের কোনো লোকেরা এই আগুন লাগানোর ইস্যু করে একটা পরিস্থিতি বিশৃঙ্খলা পরিস্থিতি মানে সৃষ্টি করার পায়তারা করছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।